কুকুর মিলনের সময় কেন আটকে যায়? অনেকে কুকুরের মিলনের সময় তাদেরকে মারধর করেন শুধু আটকে গেছে এ কারণেই, কিন্তু তারা হয়তো জানেন না এর কারণে হতে পারে দুটো প্রাণীর করুণ মৃত্যু। হ্যাঁ, এটাই প্রকৃতির নিয়ম। কুকুরের প্রজনন প্রক্রিয়ার একটি ধাপ রয়েছে যাকে বলা হয় টাই। এই সময় পুরুষ কুকুরের পুরুষাঙ্গের এক অংশ ফুলে যায়, যাকে বলা হয় বুলবাস গ্ল্যান্ডিস, এবং তখন স্ত্রী কুকুরেরও যৌনাঙ্গের পেশি সংকুচিত হয়, ফলে তারা স্বাভাবিকভাবেই আটকে যায়। এই অবস্থা 5 থেকে 45 মিনিট পর্যন্ত দীর্ঘ হতে পারে। এবং শুনে রাখুন, এটা একেবারেই ব্যথাহীন ও সম্পূর্ণ প্রাকৃতিক একটা নিয়ম। তবে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে অনেকেই না জেনে মারধর করে কুকুরগুলোকে আলাদা করতে গিয়ে ভয়াবহ ক্ষতি করে ফেলেন, যার ফলে ঘটতে পারে কুকুরগুলোর হৃদয় বিদারক পঙ্গুত্ব। পুরুষ কুকুরটির পেশি ছিঁড়ে যেতে পারে, স্ত্রী কুকুরটির প্রজননতন্ত্র চিরতরে ক্ষতিগ্রস্ত হতে পারে, যার ফলে সে আর কখনোই মা হতে পারবে না। এমনকি দুটো কুকুরেরই অভ্যন্তরীণ অঙ্গ কিডনি পর্যন্ত ড্যামেজ হয়ে যেতে পারে। আপনি যদি একজন বিবেকবান মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে এ ব্যাপারে সচেতন করবেন। ধন্যবাদ।